আমি একজন শান্তশিষ্ট পত্নীনিষ্ঠ ভদ্রলোক। সেবক দাদার উদ্দেশ্যে বলছি, পত্নীনিষ্ঠটা উল্টে পাল্টে একটু নেবেন নিজের মনের মতন করে, হ্যাঁ, সব তো ভালোবাসার লোক, আপনারা আপনাদের মতন করে গড়ে নেবেন। আমি একজন শান্তশিষ্ট পত্নীনিষ্ঠ ভদ্রলোক, আমরা সেটা জেনে গেছি অলরেডি। সেবক দাদার উদ্দেশ্যেই এক কলি গান গান গাইলাম। তা যেই ক্লায়েন্ট ধরেছেন সেই ক্লায়েন্টের নামে বদনাম করছেন, অ্যাকচুয়ালি আপনি ভাবতে পারেননি এত মনের কথা যার সাথে বলেছেন সে কোনোদিন আপনার এই মনের কথা এখানে এসে ফাঁস করে দেবে এবং সেটা সবার মনের কথা হয়ে দাঁড়াবে, তাই না? চলো মেন কোর্সে বলছি, বাড়ি যেতে কই নাই, চলো। আমি ভিডিও শুরু তো করব, তার আগে লাখো দালালকে দু চারটে কথা বলবো। দালাল সম্পর্কে বলবো, বকদাদার সম্পর্কে বলবো, ক্যাতাকুরানির সম্পর্কে বলবো, আর তার সাথে সন্দীপ সম্পর্কেও বলবো। কিন্তু প্রথম যেটা বলবো সেটা হচ্ছে, আরে দালাল, তুই মানে বেশ কিছুদিন যাবত দেখছি এরম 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 এই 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 এই, what is this? একজন ক্রিয়েটার তার ক্রিয়েটিভিটি দেখাবে, সে কন্ট্রোভার্সি হোক, ফুড জোন হোক, ট্রাভেল জোন হোক আর ব্লগিং হোক, তার প্রেজেন্টেশনটা মানুষকে আকৃষ্ট করবে। তুই সারা দিন ধরে এই করছিস, ওই করছিস, নাক খুঁড়ছিস, চোখ খুঁড়ছিস, কান খুঁড়ছিস, চুল এরম করছিস, এরম করছিস, এরম মারলি, মানে বোঝাই যাচ্ছে মশাটাকে মেরে ডলে গায়ে মিশিয়ে দিলি। এইগুলো না ভীষণ বিরক্তিকর। তুই নিজের ভিডিও নিজে দেখিস না যখন এডিট করিস? সারাক্ষণ এইরকম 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 এই সারাক্ষণ বন্ধুরা, মানে বিরক্তিকর। ওর দেখবেন ও কথা বলে, ওর হাত এখানে ওখানে সেখানে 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 সেখানে। কারেকশন করিস, বড় দৃষ্টিকটু, বাবা ভাল লাগে না জানিস তো। মানে কথা তৈরি করে, অনেকে দেখবি মাথার চুল এরকম পাকাতে পাকাতে তৈরি করে, আর তুই ওরম করতে করতে কথা তৈরি করিস, অখাদ্য লাগে। প্রথম আসি লাতখোর দালাল, এই যে তোকে লাতখোর দালাল, এই যে তোকে, এই যে তোর যে এই যে উপযাজক হয়ে মানে মানুষ সম্পর্কে মানে ওভার কনফিডেন্ট হয়ে মানে বলার চেষ্টা করিস, মানুষ ভাবে তার মানে তোর সাথে কতটা যোগসাযোগ, তোর সাথে কতটা যোগসাযোগ যে তুই এত সুন্দর করে বলতে পারিস। আমি কার কথা বলছি? আমি রুমালির কথা বলছি। ও বলছে যে তুই না বলেছিলি, ক্যাতাকে বলছে, তুই তো বলেছিলি যে না, ও বলেছিল তাহলে তুই ইয়ে কর, মানে যোগাযোগ কর, মানে এ তো কুবুদ্ধি ছাড়া তো সুবুদ্ধি কাউকে দেয়নি। তা বলেছে তুই যোগাযোগ করে আরও জোরালো কর তোর বর আর তোর শ্বশুর শাশুড়ির এগেনস্টে কেসটা। এইরকম কুবুদ্ধি দিয়েছিল। ও কি বলেছিল, মনে হয় না আমার ফোন ধরবে আর আমি নাম্বার জানি না। ও ভাবছে এটাই বোধহয় লাস্ট ওর উক্তি।
তুই যে পরের মাথায় কাঁঠাল ভেঙে খাস সেটা ক্যাথাকুরানি বলেছে, আমরা না। আমরা তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তোর ওই যে নোংরামি দেখলে তো বলবো। কিন্তু তুই কি ভাবছিস যে এই যে বললো এইটাই বোধহয় শেষ কথা, এরপরে যে ও যোগাযোগ করেছে কি করেনি তুই জানিস? কারণ তোকে তো ছেটে ফেলে দিয়েছে বেশ কিছু মাস আগে, ফেলেছে না? কারণ আজকে পরিষ্কার, আজকে পরিষ্কার যে বগদাদা ওর ভালো চায় না। আসবো বন্ধুরা, আসবো, কল রেকর্ড নিয়ে আসবো, উচিত না তাও বলবো, ওইটুখানি জায়গা আমার খুব বলার দরকার আছে। তাহলে তুই এতবার কনফিডেন্টলি বলছিস যে ওর সাথে রুমালির যোগাযোগ নেই, তুই কী করে ভাবছিস যে যোগাযোগ নেই? কী দেখে ভাবছিস? এই যে তোকে বলেছে যে ফোন নাম্বার নেই আর আমি যদি ফোন করি ও ধরবে কেন, তাই বুঝতে পারছিস ও তোকে কতটা কী বলে ওটাকে, গুরুপাক করিয়ে দিয়েছে, নাড়ুপাক গুরুপাক করিয়ে দিয়েছে তোকে, মানে তুই ধরতেই পারিসনি। দেখ বগদাদা এত কথা বললো প্রত্যেকজনের বিষয়, মানে আমি এইখানে দেখছি আমার সত্যি হাসি পাচ্ছে জানেন তো। আমরা যেমন কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা একে অপরের নিন্দা করি, তারপর সেটা রিভিল হয়ে যায়, কল রেকর্ড ফাঁস হয়ে যায়, আর সেগুলোই হচ্ছে। আচ্ছা বলবো, আমি বলছি কি, এই বগদাদা কি ধরিত্রীকে সেক্রেটারি রেখেছিল? মানে সমস্ত তথ্য সে গোপন ওপেন সমস্ত ভুল জায়গায় ব্যক্ত করেছিল, মানে ধরিত্রীর কাছে গচ্ছিত রেখেছিল, আর ধরিত্রীও সুন্দর গচ্ছিত রেখেছে, রেখে এখন সেই ভাঙিয়ে ভাঙিয়ে খাচ্ছে আর কি, ভাঙিয়ে ভাঙিয়ে খায় না সেরকম। না আমি খারাপ বলছি না, আমরা জানতে পারছি, ম্যাডামও বলতে পারছে, ম্যাডাম আপনার মতন আমি টম বয় ছিলাম জানেন তো, এই চা আমার এগেনস্টে তুই তিন চারটে কেস কর, যা বক, এরকম না, কিন্তু আমি ছিলাম একটু টম বয় মার্কা, আমার ছোটাকে কেউ মারলে তাকে কেলিয়ে মানে পেরিয়ে আসতাম, একদম সেম আপনার মধ্যে আমি সেগুলো দেখতে পাচ্ছি। আপনি তো অবশ্যই করে একজন নির্ভীক একটা মানে সাহসী পদক্ষেপ নেওয়া মহিলা, নাহলে তো আপনি যেই প্রফেশনে আছেন মিনমিন যদি করেন তাহলে মানুষ পাত্তা দেবে না। যাই হোক, তা আমার ভালো লাগলো আপনার মধ্যে সেই জিনিসটা আছে, আই ভাবতো আই চল তো, এই যা গিয়ে করে আয়, এইরকম। তা আমিও এরকম ছিলাম টম বয় মার্কা, আর মা তো চিন্তায় থাকতো যে আমার এই মেয়ে বিয়ে হবে না, আমার কাছেই থাকবে, মানে ছেলে বেশি, ছেলে ছেলে ভাবটা বেশি। যাই হোক, যেটা বলছি, বগদাদা নিজের বউকেও মনে হয় এত কিছু শেয়ার করে না, যেটা ধরিত্রীর সাথে কত পীড়িতের গল্প। একটা ছেলে, আমি ওয়াইটিতে দেখছি যে এরা মেয়েলি জিনিসগুলো ওয়াইটিতে এসেই দেখায়, সমস্ত কথা একটা মেয়ে একটা মেয়ের সাথে যেইভাবে বলে, বগদাদা সেইভাবে ধরিত্রীর সাথে গল্প করেছে। অনেকে বলবে শত্রুর সাথে গল্প করেছে, না, শত্রু পরে হয়েছে। ম্যাডাম ওয়াইটিতে আসার পর একদম ঘেটে ঘয় হয়েছে, একেবারে গোলে মালে গলায় মালে পীড়িত করো না, গোলে মালে গেছে, বুঝলেন তো, মানে ছন্নছাড়া হয়ে গেছে কন্ট্রোভার্সিটা। <laughs> ম্যাডাম কিছু মনে করবেন না। তাহলে বগদাদাকে ইপসি বলেছিল বুড়া ঝিঙে। আরে আরে আরে, ওই যে বলে না গায়ে মানে না আপনি মোড়ল, একজনের সারগানে গিয়ে লেগেছিল ফাটাং করে। যেমন ওই যে রুমালিকে নিয়ে এত চর্চা হচ্ছে সেটা নিতে পারছে না। লাতখোর দালালের কথা বলছি, কিভাবে তাকিয়ে রয়েছে সব। লাতখোর দালাল হচ্ছে কি বলতো, মানে উপরেও খাবো নিচেও কোড়াবো। আর বউ শিয়ানা, জলে থেকে কুমিরের সাথেও বিবাদ করে না, আর ডাঙায় বাঘের সাথেও করে না, আর সব দিকে খেলার চেষ্টা করে, কিন্তু সবাই ধরে ফেলে। তা তুই খেপে যাস কেন? বগদাদার ক্যারেক্টারটা তো এখন সবার কাছে পরিষ্কার। দুদিন পরে তুই কইতে আরম্ভ করবি, যেমন ওই যে বলছিস না ল্যাটাদীপ্ত, তুই তো রণদীপ্ত, রণদীপ্ত তুই আর ওই জলনদীপ বুড়ি, জলনদীপ বুড়ি সে কচি বেলাকার ফটো দিয়ে কাকে উত্তপ্ত করছে কে জানে, বগদাদাকে নাকি রণদীপ্ত বাবুকে? বাবা যা তোর থোবরা এখনকার সেটা দে, তুই দিচ্ছিস সেই মানে বহু আগের ফটো, মানে যৌবন জাস্ট দেখা দিয়েছে জায়গায় জায়গায়, আর এই যৌবনের জ্বালায় এই ফটোগুলো তুই তুলতিস। এই ফটো দিলে তো উত্তেজিত হবে সে বগদাদা বল আর রণদীপ্ত বাবু, ভদ্রলোক বাবা, কোন ফটো এনে এনে দিচ্ছিস? দেখো আমার যৌবন ছিল প্রচুর, তোমরা এখন শুধু ওই জিভ দিয়ে ঠোঁট চাটি, তাতে ভাবো বোধহয় আমি এইরকমই। দেখো তো যাকে, হ্যাঁ জলনদীপ বুড়ি, এই ফটো দিয়ে কাকে কার মন ভোলানোর চেষ্টা করছিস? কার মন? দুটো পুরুষই তোর মানে আয়ত্তের মধ্যে আছে, একটা হচ্ছে বক আর হচ্ছে হক, মানে ল্যাটাদীপ্ত। যাই হোক, যেটা বলছিলাম বন্ধুরা, বলবো তো অনেক কথা, তাই হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। তাহলে তুই খেপছিস কেন? তোর মানে কারোর সম্পর্কে বলা যাবে না, তোর গিয়ে গিয়ে লাগে জায়গায় জায়গায়। রুমালি তোর কে হয়? তোর তো কেউ হয় না। কোনো একটা সম্পর্ক মানে বাপের বাড়ির সাথে নেই বলে আমি টেনে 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 ক্যাতাকুরানির দিকে এনে বললাম যে এটা ক্যাতাকুরানির ননদ, ননদ হয়, তাই না? তাহলে তোর সারগানে কেন গিয়ে গিয়ে বারবার লাগছে? তোকে সব কথা বলেছে ক্যাতাকুরানি মন্দিরার মতন? আজকে মন্দিরা সব বলেছে বলে তুই বলে দিতে পারবি কোথায় কগাছা আছে, কারণ সমস্ত গল্প তোকে দিয়ে করিয়েছে। কিন্তু ক্যাতাকুরানি বহুত শিয়ানা, আজকে শিয়ানা বলেই তো এই বয়সে বাচ্চা ফেলে অন্য পুরুষের সাথে বাবা হেক চ্যাট করেছে। তাহলে এমনি এমনি তো করেনি, তারপর বেরিয়ে গেছে, গিয়ে এখন সুন্দর বাবা, ওর শত্রু ভরা, এই জন্য ও বুঝতে দিচ্ছে না ও পুরী যাচ্ছে না বারাণসী যাচ্ছে, ও কি যেন অযোধ্যা উত্তরবঙ্গে না। আমি শুধু ভাবি মানে তেজ, মানে সূর্যের যে তেজ, সেই তেজে আমরা বুঝতে পারি এত দূর দূরত্ব থেকে সেই তোর শিক্ষার তেজ তোর শরীর দিয়ে তোর মুখ দিয়ে মানে হলল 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 করে বেরোচ্ছে। অশিক্ষিত বর্বর মূর্খ, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, কালকে পড়া ধরবো উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম। হ্যাঁ আচ্ছা বলতো পশ্চিমবঙ্গ ভারতের কোন দিকে বল, গুগল ঘেটে না, এখনই বল পশ্চিমবঙ্গ ভারতের কোন দিকে। কিচ্ছু তুই মানে কোনো কিছুতেই তোর নেই, কন্ট্রোভার্সিটাও করছিস একেবারে আটা খাজরা মতন। রুমালি আর ক্যাথাকুরানি যোগসাযোগ আছে কিনা তুই জানিস? জানিস না তো। তাদের সেবক দাদা তো সবার সম্পর্কে বলছে, আর ওয়াইটিটা আমি দেখছি সেবিকা দিদিদের সাথে ভার্সেস সেবক দাদা, মানে সেবক দাদা ওই জায়গাটা নেবে, উনিও জেনে গেছে যে কাবলি ছোলার থেকে ম্যাডামের একটা দাম দর আছে, আর ফটো তো আর চেয়াল তো আর দেখে নেবো, এইরকম ভাবটা তার মধ্যে আমি দেখেছি। যাই হোক, তাহলে সেবক দাদা বউকে ফেলে ধরিত্রীকে আপনি আপনার সেক্রেটারি কাম পিএ বানিয়েছিলেন, পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট বোধহয় বলে না পিএ। যাই হোক, আপনি এত গল্প মহিলাদের সাথে করতে পারেন? হ্যাঁ, সোমা আর ধরিত্রী না, বাবা কি মেকুচে কি মাইগা পোলা আপনি। সমস্ত কল রেকর্ড আপনি নয় সোমা, সোমার সাথে খুব কম, শুধু ধরিত্রী। আর ধরিত্রী কাজকর্ম বাড়িতে ছিল না ধরিত্রী না, ভালো করেছো, তোমার কাছে আছে বলে ছিল বলেই আমরা জানতে পারছি। এত অনেস্ট ক্যারেক্টার, যেই ক্যারেক্টার দিয়ে সে ক্যাথাকুরানিকে বিচার করে ফেলেছে এক সেকেন্ডে। 5 বছর ধরে যেটা সন্দীপ করতে পারিনি, সন্দীপ অগাধ বিশ্বাস করতো, আর সেটা একটা ফোন কলে বুঝতে পেরে গেছিলো ওর ক্যারেক্টারটাও ভালো না। ক্যাথা শুনতে পেয়েছিস বক যে তোর ক্যারেক্টার সম্পর্কেও আঙুল তুলেছে? হ্যাঁ, আমি বলবো লাখর দালালকে ওভার কনফিডেন্টলি কারোর সম্পর্কে বক্তব্য পেশ করবি না, ঠিক আছে? তোর অকাত, তোর যেখানে থাকার কথা, তোর গ্রহণযোগ্যতা, ঠিক সেখানেই তুই রয়েছিস। হারামজাদি অসভ্য হতচ্ছাড়ি। বক দাদা, আমার অবাক লাগছে। আমি কল রেকর্ডটা একটু দিয়ে দিচ্ছি, ঠিক ওইটুকানি জায়গায় ও ফোন কল এসেছিলো ক্যাথাকুরানির, ও বলছে ওর ক্যারেক্টারটা ভালো না, কার কাছে গল্প করছে? আমি শুধু অবাক হয়ে যাই, একটা মেয়ের ক্যারেক্টার সম্পর্কে আর একটা মহিলার কাছে গল্প করছে, কে করছে? একটা পুরুষ। আর পরেও লাখর দালাল তুই বলবি যে ইপসি কেন বুড়ো ঝিঙে বলেছে, ও বুড়ো ঝিঙে বলেছে, আর তুই সেটাকে অন্য দিকে নিয়ে চলে গেছিস, যেটা তোর কাজ, মানে বিছানাপত্রে চলে গেছিস তুই। কতটা তুই অসভ্য যে এখন তুই রুমালির গুটবুকে থাকতে চেষ্টা করছিস। মানে ওর ননদ নেই, ওর মা বাবা নেই, ওর ভাই নেই, তুই আছিস। মানে তুই এত জানিস, তুই বুঝে গেছিলি যে রুমালি আর খুমালি মানে ক্যাথার কোনো যোগাযোগ নেই। এত কি করে বলছে বগদাদা, বগদাদা এত কি করে তুলে ধরছে তুই আমায় শুধু বল। নির্লজ্জ বেহায়া অসভ্য, সারাদিন চোখ খুঁটছে, নাক খুঁটছে, কান খুঁটছে, মুখ খুঁটছে, সারাদিন মশা মারছে, এরম করছে ওরম করছে, সেই করছে ওই করছে, কি যে বিরক্তিকর লাগে। একটা ক্রিয়েটার সারাক্ষণ নড়ে চড়ে গেল অন্যের ভুল ধরে, হতচ্ছাড়ি। ক্যাথাকুরানিকে বলবো, এই যে বগদাদা দুটো কারণে ক্যাথার কাছে গেছে। একটা হচ্ছে নিজের ফেস ভ্যালু বাড়াতে, নিজে বলছে, আপনারা চিন্তা করুন বলছি আমি। আর হচ্ছে এরকম একটা বড় ব্লগার, তার সাথে থাকলে একটু হলেও তো বাড়বে। তাতে ক্যামেরা ধরে দেয় তো কী হয়েছে, ক্যামেরা ধরে দিয়েছে, আপনারা খুব গোসা হয়েছে, তো ক্যামেরা ধরেছে। এত গল্প যদি ধরিত্রীর সাথে করতে পারে, আর সরাসরি ক্লায়েন্ট যে টাকা দিচ্ছে, টাকা ও পাচ্ছে, তার ক্যামেরা ধরে দিলে কি মহাভারত অশুদ্ধ হয়ে যায়? শুধু পরচর্চা পরনিন্দা না। যাই হোক, ববদাদা আপনি কিন্তু একদম জিস্ট, একদম টু the পয়েন্টে আপনি চলে এসছেন যে এ শ্বশুরবাড়ি ঘর করবে না, বাচ্চাও নেবে না, শুধু কন্ট্রোভার্সি চাই এরা। আর সেইটাই যেন হয় সেই রকম আপনি ভবিষ্যৎবাণী করেছেন, ভবিষ্যৎ বক্তা আপনি ভবিষ্যৎবাণী করে দিয়েছেন যে দুজনেই কন্ট্রোভার্সি চাই। আমি জানি নতুন করে আবার সন্দীপ চাইছে। সন্দীপের ছেলের যদি সে যদি কেয়ারটেকার হয় বা বাচ্চাটাকে দেখভাল করে, তা আমাদের দেখাতে কি অসুবিধা? বাচ্চাটাকে যে দেখভাল করছে, পাবন্দি কোথায়? এ তো বাচ্চাটাকে, মানে বাচ্চাটাকে যে দেখছে তাকে যেন না দেখা যায়, যেইভাবে করলো না সন্দীপ, আমরা সবাই বুঝতে পারছি তুমি যে কন্ট্রোভার্সি চাইছো। আর কন্ট্রোভার্সি চাইলে আমরা তো কন্ট্রোভার্সি করবোই তোমাকে নিয়ে, তাই না? তা অনেকে আছে, যেমন শিপ্রার কথা বলি, বা বেশ কিছুজন বলেছে না আন্টি, না দিদি, না যাই হোক বলে আমাকে, ওর না ওটা কিষাণুর দেখভাল করার একজন মেয়ে। তোমাদের সত্যিই মনে হয় না আমি বোকা? খুব রাগ করবো কিন্তু। আমি জানি তোমরা সন্দীপকে ভালোবাসো, আমি ওই লিস্টে আছি। তা বলে যদি অন্যায়গুলো চোখ বন্ধ করে থাকি, তাহলে কিন্তু আমাকে তোমরাই পছন্দ করবে না, আমার গ্রহণযোগ্যতা নিয়ে তোমরা প্রশ্ন তুলবে, তারপরে বলবে সিদ্ধারা নেই। যেটা দেখবো সেটা তো বলবোই, কেউ বলে আমার মুখ দিয়ে বার করতে পারবে না যে সন্দীপকে ভালো বলো বা সন্দীপকে খারাপ দেখাও। আমি এখানে সন্দীপকে খারাপ দেখাচ্ছি না, আমি সমালোচনা করছি, সমালোচিত করছি, সন্দীপের ভুলগুলো আমি ধরিয়ে দিচ্ছি। আর এইগুলোই যদি আমি আনদেখা করি না, তাহলে আমি হয়ে যাব ব্লাইন্ড সাপোর্টার উইথ পাচাটা, যেটা ওয়াইটি ভরা দেখেও গুণগান গায়। মানে রুমালি কার ননদ, মানে সেটাই আমি ভুলতে বসেছি, ক্যাটা করে নি না লাতখুর দালালের। ওর খুব ফাটে রুমালিকে বললে, কিন্তু রুমালির মায়ের গর্ব নিয়ে এত কথা কয়েছিল, ও ভালো মতন জানতো যে ওর মাকে, ওর বাবাকে আর ভাইকে যদি একটু ছুলে দিই তাহলে রুমালি খুশি হবে। আর ঠিক বুঝে এখন গর্ব নিয়ে, ওই গর্ব থেকে কিন্তু রুমালির জন্ম হয়েছে। বুঝছিস লাতখুর দালাল, তুই আর রুমালি একই ক্যাটাগরি, তোরা তোর মা বাবাকে সম্মান দিস না, ও রুমালিও দেয় না। যাই হোক, এরকমভাবে কেনই বা কথা বলছি এতক্ষণ ধরে। যাই হোক, তাহলে বকদাদা এত গল্প করে রেখেছেন, একজন আপনার কাছে গেছে যে তার সাথে তার দিক থেকে বলছি যে আমি এইগুলো করেছি, আমার হাজব্যান্ড এইগুলো করেছে, তা আমি ন্যায় চাইতে এসেছি, আমার বাচ্চাটা দরকার, আপনি কি আমাকে বাচ্চাটা পাইয়ে দিতে পারবেন? ও বলছে 100 বার। তারপরেই টিং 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 ধরিত্রী ধরো রান্না করছে, হ্যালো ও দাদা বলো, বাবা ধরিত্রী, হ্যাঁ বলো, টিনা ফোন করেছিল, শুনে নিন।
টিনা একটু আগে ফোন করেছিল, টিনার কাছে অনেক রেকর্ডিং আছে।
ওর বর ওকে মারছে, গালাগালি দিচ্ছে। 14 তারিখ থেকে 14ই আগস্ট থেকে 17ই আগস্ট যে টর্চার করেছে, তো 17 তারিখ ওকে বাড়ি থেকে বার করে দিয়েছে। এই টোটাল রেকর্ডিংটা আমাকে পাঠাবে।
টিনা আমাকে ফোন করেছিল একটু আগে আবার, ঠিক আছে?
হুম।
সত্যি একটা জিনিস আমিও বুঝলাম টিনার সঙ্গে কথা বলে, টিনারও ক্যারেক্টার ভালো না।
তাই না?
আমার যা মন বলছে।
কেন গো?
ওই সুদীপ্ত সরকারের সঙ্গে বাবা স্বীকার করেছে তো।
শুনলেন? মানে ওর সারাদিনে সেবক দাদার সময় পেত কোথায়? আর ধরিত্রী রান্না বান্না নেই, সারাদিন দুজনে ফোনালাপ। বউকেই আমার মনে হয় না বকদাদা এত কথা বলার সুযোগ পায়, মানে বউ দেয় না, বোঝাই যায়। মিউট করে বউয়ের সাথে যে বাগবিতণ্ডা হয় বোঝা যায় উনি খুব বিচক্ষণ মহিলা, যার যে গুণটা আমার বলতেই হবে, আর খুব সুইট দেখতে। বকদাদার বউকে খুব সুইট দেখতে এবং ভীষণ মানে <clears throat> গাম্ভীর্যপূর্ণ মহিলা। তার কপালে জুটেছে এরকম একটা ফাজিল টকেটিভ ভদ্রলোক, ভদ্রলোক বলবো না দূরা, তাহলে মানে পার্সোনাল পিএ বানিয়ে রেখেছিল ধরিত্রীকে। সারাক্ষণ কল রেকর্ড ফাঁস হচ্ছে, ধরিত্রীর সাথে গল্প করছে। তা আপনার মুখে মানায়? আপনি একটা ক্লায়েন্ট ধরেছেন, সেও টাকা দিচ্ছে, আপনি তার ক্যারেক্টারটা আপনি ঢাকবেন, তাই কি না? আপনি কি করছেন? ঢাকেননি তো, উদলা করে আরেকজনকে বলছেন যে ও উদলা, ও নোংরা, ওর ক্যারেক্টারলেস, ওর ক্যারেক্টার ভালো না, আমি কথা বলে বুঝে গেছি। সত্যি কত দুঃসময় এলে আপনার মতন এইরকম সেবক দাদা হায়ার করে মানুষে। ছি, ধিক্কার। ওয়াইটিতে হচ্ছেটা কি? ওয়াইটিতে হচ্ছেটা কি? আমরা দেখতে পাচ্ছি অন্য মেয়ের হাত ভাত বাড়ছে, কিন্তু বলা যাবে না কিছু। আবার কন্ট্রোভার্সি চায়, ছুঁড়ে ছুঁড়ে কন্ট্রোভার্সি দিচ্ছে সন্দীপ, যে তোমরা লুফে নিয়ে তোমরা ভিডিও করো। তো ভিডিও করছি, কন্ট্রোভার্সি চাইছো, কেনা চায়, সবাই চায়, কিন্তু কন্ট্রোভার্সি হবে কন্ট্রোভার্সির মতন, বুঝেছো? সেই কন্ট্রোভার্সি জোন থেকে একটু যদি লাইনচ্যুত হয় তখন হয়ে যাবে তোমার গোসা। এটা সন্দীপকে দিলাম। আর লাতখোর দালাল বুড়ো ঝিঙা বলেছে, কোন অ্যাঙ্গেল থেকে তুই আজকে বলতো বুকে হাত দিয়ে কোনো কিছু ভুল বলেছে? ইপসিরও দূরদর্শিতা আছে, ঠিক চিনেছিল এই ঝিঙে মালটা ঝিঙে গিড়ি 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 করে বেড়াচ্ছে। সহ্য মানে নোংরামি কোন পর্যায়ে গিয়ে করতে হয় সেবক দাদা দেখিয়ে দিল। এই যে দেখো ক্যাতাকুড়া নিয়েও তো দোষ করেছে, সেটা সেবক দাদা বলছে। ও সবচেয়ে বড় কথা, ভালো কথা, বিশাল ভালো কথা মনে পড়ে গেল। আচ্ছা, ক্যাতাকুরানি বলেছিল না আমার ফোনগুলো কেড়ে নিয়েছিল? তাহলে ও 14 তারিখ থেকে 17 তারিখ, মানে 14ই অগস্ট থেকে 17ই অগস্ট 2023-এ ওর কাছে তো মোবাইল ছিল না। ও কীভাবে যে সন্দীপ নাকি গালাগালি দিয়েছে, ওর মা গালাগালি দিয়েছে, এগুলো ক্যাপচার করেছে? তা সেবক দাদা, ওর তো এক বছর ক্রস হয়ে গেল, এক বছর এক মাস হতে চললো, আপনাকে এই প্রুফগুলো কেন তুলে দিচ্ছে না? আপনি বুঝতে পারছেন না? শুধু চায়না টাউনে খেলে হবে, হ্যাঁ, স্প্ল্যানেটে মার্কেটিং করলে হবে?
মাঝে মাঝে বুদ্ধিও খরচা করতে হয়। যেমন ক্যামেরাম্যান হচ্ছেন, হবেনই তো, প্রচুর টাকা আপনি পাচ্ছেন, আর আপনি এটাকে জিওল মাছের মতন জিয়ে রাখবেন, যেটা গামলা ল্যাটাদীপ্তকে করে রেখেছে। আর কি করছেন, ওয়াইটিতে কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে বলছেন শুধু বলো অন্ধ হবে, শুধু বলো ছেলে অন্ধ হবে, শুধু বলো ছেলে অন্ধ হবে। আর ছেলে দুটো জামা কাপড় কেন? ও তোমার এমনি এত পয়সা দুটো কিনে ঘরে ফেলে রাখলে কিছু হইব না। তুমি তো বাচ্চার জামা কাপড় ফেলে খাট নিয়ে চলে আইসো, ক্যাথা একটাও মিস হয়নি, সব গুনা গুনা আনছো। তাহলে তোমার মতন আদর্শ মা জগতে একটা নাই। সেই আদর্শ মায়ের কাছে তার সন্তান তুলে দেওয়ার জন্যে আদর্শ সেবক দাদা কি তেল খরচা করতিছে, কি কাঠকয়লা পুড়াইতেছে। তারপরে আমরা শুনতে পাচ্ছি ক্লায়েন্ট যে চরিত্রহীনা সেটা সেবক দাদা পরিষ্কার করে দিচ্ছে ওয়াইটিতে আইসা। আমরা তো কইমু, আমরা তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা ভুল দেখলে ভুল কমু, ঠিক দেখলে ঠিক কমু। তাহলে নিজেই যদি আপনার ক্লায়েন্টের চরিত্র বিক্রি করে দেন আর যদি নিশ্চিন্তে থাকেন এটা কোনোদিন ফোরকাস্ট হবে না, তাহলে তো ভুল জায়গায় ভুল স্বপ্নে ভুল রাজ্যে আছেন। দেখুন কিভাবে আপনি নাঙ্গা হচ্ছেন রোজ রোজ। তারপরেও যেগুলো নির্লজ্জ এই ওয়াইটিতে সে মুখ দেখাতে হয়, লুক লাইকে হ্যাঁ লাতকর দালাল। ও নাকি জানে রুমালির সাথে আর যোগাযোগ নেই। তুই অনেক কিছু জানিস না, আর সেই অনেক কিছু মানে জানা থেকে তোকে অজানা করে রেখেছে কে বলতো? ল্যাটাদীপ্ত। তুই রণদীপ্ত বাবু, ও তো রণদীপ্ত, আর জলন্দীপ বুড়ি রণদীপ্ত বাবু। আর কি সেক্সি সেক্সি ফটো দিচ্ছে জলন্দীপ বুড়ি। ও ভাবছে সবাই দেখছি এই সব বলছে আমাকে, না একদম যৌবনকালের ফটো দিই মানুষের একটু যদি হয়। সত্যি জলন্দীপ বুড়ি, তোমার যে জায়গায় জায়গায় জ্বলনি, এই যে কম বয়সে ফটো দিচ্ছ তো এতেই ধরা পড়ে যাচ্ছ, বুঝছো? আর সেবক দাদা ছি ধিক্কার, সমস্ত গোপন কথাগুলো একদম তুলে তুলে দিয়েছেন। হ্যাঁ, তখন আপন ছিল, সোমা ধরিত্রী খুব কাছের ছিল, যে আপনার সাথে ওরা নাড়া লাগাচ্ছিল, সন্দীপ মুর্দাবাদ আর কেতাকুরানি জিন্দাবাদ। আপনি বলেন ওরে বাপরে কি বিশ্বস্ত এরা। ওয়াইটি এমন একটা জায়গা বন্ধুরা, সতর্ক করে দিচ্ছি, কারণ সহযোদ্ধা তোমরা আমার, কাউকে বিশ্বাস করে হাইটাও তুলবে না। হাই উঠলো, হ্যাচ্চোটাও দেবে না, এই হ্যাচ্চোকে একদম নাঙ্গা করে দেবে তোমার সাথে সাথে। তারপর ওয়াইটিটা এমন একটা বাজার, ভ্যারাইটিস দামে ভ্যারাইটিস ক্যারেক্টার বিক্রি হয়। তাই এইটা আমার দিক থেকে একটা মানে কি বলবো জ্ঞানই বলতে পারো, ফ্রিতে দিচ্ছি আবার কি। কাউকে বিশ্বাস করে একটা মনের কথা শেয়ার করো না। হ্যাঁ, সে কালকে তোমায় খিস্তি দিচ্ছে, আজকে গিয়ে হামি চুমা দিতেই পারো, এটা অস্বাভাবিক কিছু না। কিন্তু বিশ্বাস করে কোনো কথা বলো না। তাহলে আগেই তুমি যে কথাটা বলেছো সেটা তুমি ওয়াইটিতে শুনতে পারবে যে কত রং চং মিশিয়ে সেটা বলা হয়। তা আমার আজকে এটুকানি বলার যে সেবক দাদা আপনি আর মুখ দেখাবেন না। হ্যাঁ, এইগুলোকে বলা হয় বেইমানি। আপনার ক্লায়েন্টের বিষয় আপনি আর একটা মহিলাকে বলছেন ওর চরিত্র ঠিক না। ধিক্কার, ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার। বুড়ো ঝিঙা বলায় দালালের চৌচির হয়ে গেছে। বুড়ো ঝিঙা কম বলেছে ইপসি, ইপসি আরও নাম বানাও তো দেখি, দায়িত্ব দিলাম। চলো আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসবো, অবশ্যই করে আসবো। সন্দীপ নজরে রাখলাম। Tata, love you all.